গ্লুকোন ডি। গ্লুকোন ডি খাওয়া কতটা নিরাপদ? গ্লুকোন ডি সাধারণত একটি গ্লুকোজ ভিত্তিক এনার্জি ড্রিঙ্কস। এই গ্লুকোন ডি মূলত খুব দ্রুত শক্তি যোগানোর জন্য অনেকেই খেয়ে থাকেন। বিশেষ করে এই গ্লুকোন ডি গরমের দিনে শারীরিক পরিশ্রমের পরে বা দুর্বলতা অনুভব করলে অনেকেই শরীরকে তাৎক্ষণিক শক্তি পাওয়ার আশায় এটিকে খেয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, এই গ্লুকোন ডি কি নিরাপদ খাওয়া, বা গ্লুকোন ডি খেলে কি কি উপকারিতা পাওয়া যায় এবং কাদের ভুল করেও এই গ্লুকোন ডি খাওয়া যাবে না, সেটি পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন এই গ্লুকোন ডি আসলে নিরাপদ কিনা সেটি জানিয়ে দিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমেই জানি যে এই গ্লুকোন ডি আপনার জন্য কতটা নিরাপদ। তার আগে আপনারা কে কে এই গ্লুকোন ডি খেতে পছন্দ করেন সেটি কমেন্ট করে জানান। প্রথমেই বলি, গ্লুকোন ডি কিন্তু সাধারণভাবে নিরাপদ। যারা অতিরিক্ত পরিশ্রম করেন বা গরমের আবহাওয়ায় যারা খুব দ্রুতই ক্লান্ত হয়ে যান বা যাদের রক্তে শর্করার ঘাটতি অনুভব করেন বা হাইপো হয়ে যায়, তাদের জন্য গ্লুকোন ডি কিন্তু তাৎক্ষণিক শক্তির একটি ভালো উৎস হতে পারে। এই আপনার রক্তে দ্রুত শর্করার মাত্রা বৃদ্ধি করে আপনাকে বিভিন্ন অসুস্থতা বা দ্রুত ক্লান্ত হয়ে যাওয়া থেকে আপনাকে রক্ষা করে। তাছাড়া গ্লুকন ডিতে খুব দারুণ একটি উপাদান রয়েছে, সেটির নাম হলো ডেক্সট্রোজ। এই গ্লুকন ডিতে ডেক্সট্রোজ থাকার কারণে এই গ্লুকোন ডি সরাসরি রক্তে মিশে যায় এবং খুব দ্রুতই আপনার শরীরে শক্তি জুগিয়ে থাকে এবং আপনি আর ক্লান্ত অনুভব করেন না। তাছাড়া গরমের দিনে একটি বড় সমস্যা হচ্ছে মানুষ ডিহাইড্রেশন অনুভব করে বা পানি শূন্যতা অনুভব করে বা অনেকেই হিটস্ট্রোকের মতো ঝুঁকিতে থাকেন। এই গ্লুকোন ডি যদি তাৎক্ষণিক খাওয়া যায় তাহলে আপনার এই পানি শূন্যতা অনুভব আপনি করবেন না, তাছাড়া হিট স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গ্লুকোন ডি কি সবাই খেতে পারবেন সেটি জানার আগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আপনার শারীরিক কোনো জটিলতা আছে কিনা। তো আসুন এবার জেনে নিই যে গ্লুকোন ডি কাদের এড়িয়ে যাওয়া উচিত। গ্লুকোন ডি কিন্তু কখনোই সবাই খেতে পারবেন না। তো আসুন কারা কারা খেতে পারবেন না সেটি জেনে নিই। প্রথমত যারা ডায়াবেটিস রোগী রয়েছেন তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কারণ গ্লুকোন ডি মূলত চিনির গুঁড়া, যেটি রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে এটি নিয়মিত খাওয়া কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এছাড়া গ্লুকোন ডি কিন্তু নিয়মিত খেলে আপনার অতিরিক্ত ওজন বৃদ্ধি পেতে পারে, কারণ এতে আপনার শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে গিয়ে আপনার শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে, যেটি যারা স্থূলতায় ভুগছেন তাদের জন্য ঝুঁকিপূর্ণ।
এছাড়া যারা শিশুরা রয়েছেন তাদের জন্য কিন্তু প্রাকৃতিক খাবার থেকে তারা পর্যাপ্ত শক্তি পায়, তাই গ্লুকোন ডি কিন্তু তাদের নিয়মিত খাওয়া স্বাস্থ্যকর কোনো বিকল্প হতে পারে না। এছাড়া অতিরিক্ত যদি আপনি গ্লুকোন ডি খান, সেক্ষেত্রে আপনার বেশি বেশি খেলে আপনার পেট ব্যথা, গ্যাস বা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাহলে কারা এই গ্লুকোন ডি খেতে পারবেন? যারা প্রচণ্ড গরমে কাজ করেন বা শরীর প্রচুর ঘামে, যেমন রোদে কাজ করা শ্রমিক, খেলোয়াড় বা কায়িক পরিশ্রম করা ব্যক্তিরা গ্লুকোন ডি খেতে পারবেন। শরীরে পানি শূন্যতা থাকলে ডিহাইড্রেশন রোধে আপনারা এটি খেতে পারেন। তাছাড়া খুব যদি আপনার রক্তে শর্করার মাত্রা কমে যায় বা খুব দুর্বল অনুভব করেন বা ক্লান্ত লাগে, সেক্ষেত্রে শরীরে তাৎক্ষণিক শক্তি পাওয়ার জন্য আপনারা খেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা জেনে নিই যে আসলে কিভাবে পান করবেন। এক গ্লাস পানিতে মাত্র 2 চামচ গ্লুকোন ডি মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে সেটাই পানির সাথে সম্পূর্ণ মিশে যাওয়া পর্যন্ত নাড়িয়ে তারপরে আপনারা পান করতে পারেন। তবে অতিরিক্ত গাঢ় না করে স্বাভাবিক মাত্রায় পান করা উচিত এবং শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 বার বা প্রাপ্তবয়স্কদের জন্য সর্বোচ্চ 2 থেকে 3 বার পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভীষণ ভিডিও শেষে একটি কথা বলি, গ্লুকোন ডি সাধারণত নিরাপদ, তবে এটি মাত্রাতিরিক্ত গ্রহণ করা উচিত নয়। যারা সাধারণত শারীরিকভাবে পরিশ্রমী, শরীর ঘামান বা দ্রুত শক্তি দরকার তাদের জন্য উপকারী হতে পারে। তবে ডায়াবেটিস, স্থূলতা বা নিয়মিত উচ্চ শর্করাযুক্ত খাবার গ্রহণকারী ব্যক্তিদের জন্য এটি কখনোই স্বাস্থ্যকর নয়। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।